হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমরা পঞ্চম শ্রেণীর অনুশীলনী ৫-এর যেটা ৩৭ পৃষ্ঠা তোমাদের, সেটার ৫ নম্বর সমাধানটা করব। দেখো যে ডান পাশে একটি আয়তকার মেঝের ছবি দেওয়া আছে, তার মানে এখানে একটা আয়তকার মেঝের ছবি এঁকেছি আমরা। দেখো এই আয়তকার মেঝের এটা হচ্ছে ৪২ মিটার, তোমাদের বইয়ে দেওয়া আছে, আর এটা হচ্ছে ৩৬ মিটার। তোমরা মানে দেখতে পাচ্ছ না, আমি ভেতরে লিখতেছি। এই বাহুটা কত? ৩৬। তাহলে এটা ৩৬ হলে কি এটাও ৩৬, এটাও ৩৬, আর এটা ৪২ হলে কি এটাও ৪২। এটা একটা আয়তকার ছবি দেওয়া আছে, এটা আমরা দেখে নিলাম। এখন বলতেছে কোন খালি জায়গায়, কোনো খালি জায়গা না রেখে আমরা ঘরের মেঝেতে বর্গাকারে কার্পেট বসাতে চাই। তার মানে এই একটা ঘর আছে আমাদের, এই ঘরের মেঝে আমরা কি করতে চাই? কার্পেট বসাতে চাই, এবং এখানে কোনো ফাঁকা জায়গা থাকবে না, এবং কার্পেট যেটা বসাবো সেটা বর্গাকার হবে। সেটা কেমন হবে? বর্গাকার। আচ্ছা, বর্গ জিনিসটা কি আগে এটা বুঝতে হবে। বর্গ বলতে যে চতুর্ভুজের চারটা বাহু সমান হয় সেটাকে বর্গ বলি। মানে এই দিকে এবং এই দিকে কি হবে? সমান হবে। এইটা এবং এইটা কি হবে? সমান হবে। চারটা বাহু সমান হলে সেটাকে আমরা কি বলি? বর্গ বলি। তার মানে এখানে আমি যে কার্পেটটা বসাবো বা টাইলস মনে করতে পারো, আমাদের বাসায় টাইলস ব্যবহার করা হয়, এই টাইলসগুলো যে বসাবো, আমি মনে করি টাইলস বসাইছি, এরকম টাইলসগুলো বসাবো, এখানে কোনো ফাঁকাও রাখা যাবে না, এবং বর্গাকার টাইলস বসাবো, কোনো টাইলস ভেঙেও বসানো যাবে না। এই তাহলে এইখানে বসাতে চাই আমি, এই বিষয়টা বলতেছে, আশা করি বুঝতে পারছো। এখন ১ নম্বর প্রশ্নে কি বলছে দেখো, মেঝেতে বিছানা যাবে, মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করো। তাহলে এইখানে যে আমি একটা বসাবো, যে কার্পেটটা আমি বসাবো তার বৃহত্তম মানে সবচেয়ে বড় যেটা হবে বৃহত্তমটির এক বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। এখানে যে বর্গাকার কার্পেটটা বসাবো তার সবচেয়ে বড় যেটা হবে তার একটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। তাহলে দেখো বিষয়টা আরেকবার বলতেছি, আমার এখানে একটা মেঝে আছে, এখানে বলে দিছে যে এখানে একটা বর্গাকার কার্পেট বসাইতে হবে। তুমি যদি মনে করো যে আয়তাকার কার্পেট বসাবা তাহলে হবে না। বর্গাকার মানে কি যে চতুর্ভুজের চার বাহু সমান, মানে যে কার্পেটের চারটা বাহু সমান সেরকম কার্পেট বসাতে হবে, এবং এখানে কোনো খালি জায়গা রাখা যাবে না, কার্পেটগুলোকে কেটে বা ভেঙে বসানো যাবে না। এইবারে প্রশ্ন করছে যে বৃহত্তম একটা বাহুর দৈর্ঘ্য নির্ণয় করতে বলছে। চলো আমরা সমাধানে চলে আসি। এখন বলো তো আমাকে, এখানে ৪২ আর ৩৬ আছে, তাহলে কার্পেট যেটা বসাবো সেটাতে কি হবে? এর চেয়ে তো অবশ্যই মেঝের চেয়ে ছোট হবে। তাহলে ছোট হলে মান কি আসতে হবে? ছোট আসতে হবে। নর্মালি আমরা অঙ্ক করতেছি লসাগু গসাগুর, তাহলে লসাগু করলে তো মান বড় হয়, মাস্ট বি গসাগু করতে হবে। এরকম যখনই বুঝবা যে ছোট মান লাগবে, এটা মাইন্ডে নিয়ে আসতে হবে। হ্যাঁ, এটা বুঝতে হবে যেহেতু মেঝেটা বড় এখানে ছোট মান আসবে, এবং লসাগু যদি করো এই দুইটার তাহলে বড় হবে এই দুইটার চেয়ে মান, কিন্তু আমাকে গসাগু করতে হবে জন্য। তাহলে আমরা এইভাবে লিখতে পারি বিষয়টা। দেখো যে এক নম্বরটা সমাধান করবো আমরা। দেখো যে 42 মিটার, 42 মিটার সংক্ষেপে লিখতেছি, ও 36 মিটার, মিটারকে আমরা সংক্ষেপে লিখছি, হ্যাঁ, 42 মিটার ও 36 মিটার এর গসাগু, এর গসাগু যত হবে, এর গসাগু যত হবে বৃহত্তম বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য, এক বাহুর দৈর্ঘ্য তত মিটার হবে, তত মিটার হবে। কারণ এটা আমরা প্রশ্ন থেকে তোমাদের বোঝানোর ট্রাই করলাম। তাহলে আমরা যদি এখন গসাগু নির্ণয় করব, তাহলে এখানে 42 আর 36 এটাকে ইউক্লিডীয় পদ্ধতিতে গসাগু নির্ণয় করতেছি। তাহলে আমরা জানি দুইটাই জোড় সংখ্যা, তাহলে দুইটাকে জোড় দ্বারা দুই দ্বারা ভাগ যাবে, তাহলে দুই দ্বারা ভাগ করলে কত হবে 21 দুগুণ 42, এখানে কত হচ্ছে 18 দুগুণ 36। আর গসাগুর সময় দুইটাকেই ভাগ যেতে হবে, যত উপাদান থাকবে সংখ্যা প্রত্যেকটাতে ভাগ গেলেই আমি ভাগটা দিতে পারবো। এবারে দেখো দুই দ্বারা যাচ্ছে না, তিন দ্বারা যাবে, 3 7 21, 3 6 কত হচ্ছে 3 6 18, 6 হচ্ছে। এখন দেখো এটা মৌলিক সংখ্যা পেয়ে গেছে এবং একটাই মৌলিক সংখ্যা, এটা দেখা যাচ্ছে যাবে এটার ভেতরে, কিন্তু দুইটাকে না গেলে আর ভাগ দিতে পারবো না আমরা। তাহলে গসাগুটা নির্ণয় হয়ে গেল। তাহলে লিখতে পারো যে অতএব গসাগু, তাহলে গসাগুর সময় কি করি আমরা, শুধু যেগুলো দ্বারা ভাগ করি সেটাই গুণ করতে হয়, সেটাই গসাগু হয়। তাহলে 2 আর 3 হবে গসাগু, তাহলে 2 গুণ 3, তাহলে কত আসতেছে 3 দুগুণ 6, এটা হচ্ছে গসাগু। তাহলে তোমরা লিখতে পারো যে অতএব নির্ণয়ে বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য, অতএব নির্ণয়ে বৃহত্তম এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার। তাহলে বৃহত্তম একটা বাহুর যে কার্পেটটা আমি বসাবো, এখানে প্রশ্নে বলে দিচ্ছিল যে আমাদের যে কার্পেট একটা বর্গাকার কার্পেট বসাইতে হবে এবং এখানে কোনো ফাঁকা জায়গা রাখা যাবে না। তো সেই কার্পেটের একটা বাহুর দৈর্ঘ্য হবে 6 মিটার বৃহত্তম বাহু, এবং চারিদিকে তাহলে কি হবে 6ই হবে, কারণ এটা বর্গাকার। বুঝতে পারছো? আশা করি বিষয়টা বুঝছো।
এখন আমাকে বুঝতে হবে যে এই যে আমাকে যে প্রথমে বলছিল যে মেঝেতে বর্গাকার কার্পেট বসাতে চাই এবং মেঝেতে বিছানো যাবে এমন বর্গাকার কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার বের করে ফেললাম। এখন 2 নম্বরে কি বলতেছে দেখো, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তাহলে সম্পূর্ণ মেঝেতে আমি যে কার্পেটের পরিমাপটা বের করলাম, এই কার্পেট যদি আমি বসাতে চাই তাহলে কতগুলো কার্পেট লাগবে আমাদের, সেইটা বের করতে বলছে। বুঝতে পারছো? আবার বলতেছে দেখো, সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য এরূপ কয়টি কার্পেট লাগবে। তাহলে আমাকে যখন মেঝেতে বসাবো তাহলে মেঝের আয়তন লাগবে। মেঝের যখন আমি আয়তনটা বা ক্ষেত্রফলটা পেয়ে যাব তখন আমি যদি আমার কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করি তাহলে আমরা কি পাবো, সেখান থেকে কয় পিস মানে আমাদের কয়টি কার্পেট লাগবে সেটা বের করতে পারবো। আশা করি বিষয়টা বুঝতে পারছো। তাহলে আমরা 2 নম্বরটা এই জন্য লিখতে পারি যে আয়তকার মেঝের ক্ষেত্রফল। আগে মেঝের ক্ষেত্রফলটা বের করি, তাহলে আয়তকার বলছিল যেহেতু, তাহলে আয়তকার মেঝের ক্ষেত্রফল বের করবো আগে তোমরা, ক্ষেত্রফল। তাহলে এটার সূত্র আমরা কি জানি? এটার সূত্র আমরা জানি দৈর্ঘ্য গুণ প্রস্থ, এটা আমরা জানি। এবং এটার একক হবে কি তাহলে বর্গ একক, যেটা একক থাকবে তার সাথে বর্গ একক হবে। হ্যাঁ, এটা দৈর্ঘ্য গুণ প্রস্থ। তাহলে আমাদের দেখো দৈর্ঘ্য দেওয়া ছিল কত 42 মিটার এবং প্রস্থ দেওয়া ছিল কত 36 মিটার। তাহলে দুইটা গুণ করলে কি হবে, বর্গ মিটার হয়ে যাবে, বর্গ মিটার। এখন এই দুটা গুণ করবা তোমরা সাইটে অথবা যেখানে ইচ্ছা নোট করতে পারো, সেটা গুণ করে দেখবা আসতেছে হচ্ছে আমাদের 1512 বর্গ মিটার। তাহলে আমরা আয়তকার মেঝের ক্ষেত্রফল পেয়ে গেলাম 1512 বর্গ মিটার। এখন আমি যে 1 নম্বর থেকে এখন কয়টা কার্পেট লাগবে সেটা বের করার জন্য কি করতে হবে, আগে কার্পেটের ক্ষেত্রফল বের করতে হবে। আমরা এখানে কার্পেটের একটা বাহুর দৈর্ঘ্য পাইছি 6 মিটার, ঠিক আছে? যেহেতু বর্গাকার বাহু, তার মানে আরেকটা বাহুর দৈর্ঘ্য কি হবে, 6 হবে। তাহলে আমরা লিখতে পারি যে, এভাবে লিখতে পারি যে 1 নম্বর থেকে পাই, যে 1 নম্বর থেকে পাই বৃহত্তম কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার, 6 মিটার। এটা কিন্তু আমরা পেয়েছি। তাহলে বৃহত্তম কার্পেটের এক বাহুর দৈর্ঘ্য 6 মিটার এবং বৃহত্তম বর্গাকার ছিল, এটা কি ছিল? বর্গাকার। এটা লিখতে ভুলে গেছি আমরা, এটা লিখতে পারো বর্গাকার ছিল। যখন বর্গাকার হয়েছে তার মানে কি বর্গের চারটা বাহু সমান, একটু আগে আলোচনা করলাম। তখন আমরা লিখতে পারি যে কার্পেটের ক্ষেত্রফল, কার্পেটের কি লিখতে পারি? ক্ষেত্রফল, অথবা লিখতে পারো বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল, যেভাবে ইচ্ছে লিখতে পারো। তাহলে বর্গাকার কার্পেটের ক্ষেত্রফল। আর বর্গের ক্ষেত্রফল তোমরা জানো কি? বর্গের ক্ষেত্রফল হচ্ছে বাহু স্কয়ার, বাহু কি? বাহু স্কয়ার, বাহু স্কয়ার দিলেই হয়ে যাবে। আর এখানে বাহুর একটা বাহুর দৈর্ঘ্য কত? 6, তার উপরে কি দিবা? স্কয়ার দিবা, মানে বর্গ মিটার। তাহলে কত হচ্ছে? 6 6 36 বর্গ মিটার, বর্গ মিটার। তাহলে আমাদের টোটাল আয়তন হয়েছে এতটুকু, আর একটা কার্পেটের হয়েছে 36। তার মানে কি এতটুকুকে এই যে মেঝের ক্ষেত্রফলকে এই যে কার্পেটের ক্ষেত্রফল দ্বারা ভাগ করলে কতগুলো কার্পেট লাগবে আমরা এটা পেয়ে যাব। তাহলে আমরা এখন লিখতে পারি যে সম্পূর্ণ মেঝে, প্রশ্ন দেখে দেখে লিখবে, হ্যাঁ, যে সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য, কার্পেট সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য সম্পূর্ণ মেঝে কার্পেট বিছানোর জন্য কার্পেট লাগবে, কার্পেট লাগবে। আমরা কি করব? মেঝের অংশ কতটুকু? 1500, 1500, 1500 হচ্ছে আমাদের 12। এটাকে ভাগ করবো আমরা কত দ্বারা? দেখো এই যে 36, তাহলে 1536কে ভাগ করলে কত হবে আমাদের? দেখবা যে 42 আসতেছে, তার মানে 42টি, এই 42টি কার্পেট লাগবে। তাহলে আমাদের উত্তর কি হচ্ছে? উত্তর হচ্ছে ওইটাই যে উত্তর কতটি লাগবে? 42টি। তাহলে সম্পূর্ণ মেঝে হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছো। আর ক্লাসটা ভালো লাগলে ভিডিওটা একটা লাইক করে দিবা, বন্ধুদের মাঝে শেয়ার করে দিবা, আর সাবস্ক্রাইব তো অবশ্যই করবা। যদি সাবস্ক্রাইব করে থাকো অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।